নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতা বিধবা ভাতা প্রাপকদের জন্য আজকের ভিডিওতে সুখবর আছে। সেই সঙ্গে যারা অনেক দিন থেকে বার্ধক্য ভাতা কিংবা বিধবা ভাতার জন্য ফর্ম জমা করেছেন, আপনাদের আবেদন গৃহীত হলেও এখনও পর্যন্ত পেন্ডিং অবস্থাতে আছে এবং অনেক দিন ধরেই আপনারা টাকা পাচ্ছেন না, এমন বেশ কিছু উপভোক্তা খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন। বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে কিন্তু লিস্ট আসতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। আপনাদের গ্রাম পঞ্চায়েতে এই ধরনের কোনো লিস্ট এসেছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তবে সরকারি কোনো আধিকারিক ছাড়া লিস্ট হাতে পাওয়া খুবই কঠিন। আমি চেষ্টা করছি এই তালিকা যদি ম্যানেজ করতে পারি তাহলে অবশ্যই আপনাদের ভিডিও দেব। তবে আজকের ভিডিওতে দেখাবো যে এবার কিন্তু লাইফ সার্টিফিকেট ডিজিটালি আপনাদের দেওয়া হবে, তেমনই ব্যবস্থা নেওয়া হলো। বার্ধক্য ভাতা বিধবা ভাতা প্রাপকদের জন্য লাইফ সার্টিফিকেট দেওয়ার জন্য আধিকারিকরা আপনার বাড়িতে পর্যন্তও আসতে পারেন কিংবা নির্দিষ্ট শিবিরে আপনাদের দেওয়া হতে পারে। সেই সঙ্গে নতুনদেরও টাকা দেওয়া শুরু হয়ে যাবে। আপনারা জানেন বার্ধক্য ভাতা প্রকল্পটি কেন্দ্র এবং রাজ্যের সমন্বয়ে উপভোক্তাদের টাকা দেওয়া হয়। তো এই প্রকল্পে যে কোটা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে স্থির করে দেওয়া হয় সেই সংখ্যক উপভোক্তাকেই বার্ধক্য ভাতার সুবিধা দেওয়া যায়। তবে যদি কোনো বার্ধক্য ভাতা প্রাপকের কোনো কারণে মৃত্যু হয় তাহলে তার স্থানে নতুন করে প্রাপকের নাম ঢোকানো যেতে পারে। তখনই যেই আবেদনপত্রগুলো গৃহীত হয়ে আছে তাদেরকেই দেওয়ার ব্যবস্থা করা হয়। এবার নিশ্চয়ই সেই ধরনের শূন্যস্থান তৈরি হয়েছে, তাই নতুন করে রাজ্য সরকার আবারও বার্ধক্য ভাতা বেশ কিছু আবেদনকারীকে দিতে চলেছেন। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত তথ্য দেখে নেব। তো দেখুন, এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যেখানে জানানো হয়েছে জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের অধীনে রাজ্যের প্রায় ষোলো লক্ষ মানুষ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বিশেষভাবে সক্ষম ভাতা পান। এর মধ্যে বিধবা ভাতা প্রাপকের সংখ্যা প্রায় পাঁচ লক্ষ, বার্ধক্য ভাতা ও বিশেষভাবে সক্ষম ভাতা পান যথাক্রমে প্রায় এগারো লক্ষ ও প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ। এবার তাদের জন্যই সুখবর, জেলায় জেলায় শুরু হলো ডিজিটাল লাইফ সার্টিফিকেট প্রদানের কাজ। বাড়ি বসেই মিলবে এই শংসাপত্র। পঞ্চায়েত দপ্তর সূত্রে খবর, সামাজিক সুরক্ষা প্রকল্পের অধীনে রাজ্যের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও বিশেষভাবে সক্ষম ভাতা প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে ডিজিটাল লাইফ সার্টিফিকেট প্রদানের কাজ করবেন আধিকারিকরা। অর্থাৎ যারা টাকা পেয়ে থাকেন বর্তমানে তাদেরই লাইফ সার্টিফিকেট দেওয়া হবে। প্রশাসন জানিয়েছে, উপভোক্তাদের বাড়িতে ব্লক থেকে একটি দল যাবে, উপভোক্তার ছবি তুলে তা অ্যাপে আপলোড করা হবে। এই নিয়ে কিন্তু একটি সংবাদ আগেই আপনাদের আমি দিয়েছিলাম, যেখানে পুরুলিয়া জেলার কথা ছিল। তো সেই সংবাদটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সমস্ত জেলার জন্য হবে, অর্থাৎ রাজ্যের প্রতিটি জেলায়। এখানে সরাসরি আধিকারিকরা আপনাদের বাড়িতে যাবেন এবং একটি মোবাইল অ্যাপের মাধ্যমে আপনাদের ছবি আপলোড করা হবে। এরপর আধার নম্বর সহ বাকি তথ্য মিলিয়ে দেখার পরে অনলাইনে সার্টিফিকেট তৈরি করা হবে। উপভোক্তার মোবাইল ও দপ্তরে এই বিষয়ে মেসেজ চলে যাবে। এরপর ব্লক থেকেই সংশ্লিষ্ট শংসাপত্রের প্রিন্ট নিয়ে উপভোক্তাকে দেওয়া হবে।
এর পাশাপাশি উপভোক্তাদের যেখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেখানেও এই বিষয়ে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ বুঝতে পারলেন, আপনাদের লাইফ সার্টিফিকেট দেওয়া হবে, তারপর আপনাদের মোবাইলে মেসেজ যাবে এবং আপনাদের যে অ্যাকাউন্ট আপনারা দিয়েছেন সেই ব্যাংকেও কিন্তু জানিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই রাজ্যের নানান জেলায় জেলায় এই কাজ শুরু হয়েছে। আগামী তিরিশে আগস্টের মধ্যে এই প্রক্রিয়া সেরে ফেলতে চাইছে পঞ্চায়েত দপ্তর। এই উদ্যোগের ফলে মুখে হাসি ফুটেছে উপভোক্তাদের। এক্ষেত্রে আরও জানানো হয়েছে, উল্লেখ্য, লাইফ সার্টিফিকেট না পেলে অনেক সময় প্রকল্পের টাকা তুলতে উপভোক্তাদের হয়রানির মুখে পড়তে হয়। তবে এবার তাদের সুবিধার্থে নেওয়া হলো বড় উদ্যোগ। এর ফলে রাজ্যের প্রায় ষোলো লক্ষ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও বিশেষভাবে সক্ষম ভাতা প্রাপকদের সুবিধা হবে। এখানে ডিজিটাল লাইফ সার্টিফিকেটের কথা বলা হয়েছে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতে আমি যদি আপনাদের বলি তাহলে লিস্ট এসে গেছে কারা কারা এবারে নতুনভাবে বার্ধক্য ভাতা পেতে চলেছেন। আপনাদের গ্রাম পঞ্চায়েতে এই ধরনের লিস্ট এসেছে কিনা, এমন কোনো ঘোষণা করা হয়েছে কিনা, কিংবা আপনাদের বাড়িতে বাড়িতে যাওয়া হচ্ছে কিনা, বা যারা নতুন করে টাকা পাবেন তাদের কাছ থেকে আবার ডকুমেন্টস নেওয়া হচ্ছে কিনা, সেই ব্যাপারে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আমি যদি এই ধরনের তালিকা ম্যানেজ করতে পারি তাহলে অবশ্যই ভিডিও দিয়ে আপনাদের জানিয়ে দেবো। আজকের দেওয়া তথ্যগুলো আপনাদের উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।